এবার গেছে যাতে তো
এবার পানি মারবো না সব।
যা।
এই এই আস্তে আস্তে।
বাংলাদেশে সম্প্রতি কয়েকটি স্থানে বাঁধে ধসের ঘটনা ঘটেছে। বন্যার শুরুতেই কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে দুধকুমার নদীর ডান তীর রক্ষা বাঁধ নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই ধসে গেছে। একই সাথে শরীয়তপুরের পদ্মা সেতু রক্ষা বাঁধে ধস দেখা যাওয়ায় স্থানীয়রা তাদের বসতভিটা সরিয়ে নিচ্ছে। অন্যদিকে গাইবান্ধার সাঘাটায় যমুনা নদীর তীরে বাঁধ সংস্কারের কাজ শেষ হওয়ার আগেই সেখানেও ধস শুরু হয়। ফলে সেখানকার মানুষজন আতঙ্কে আছে। এছাড়াও আরও কয়েকটি জেলায় বাঁধে ধস দেখা দিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিরাজগঞ্জ, টাঙ্গাইলের কালিহাতী, শরীয়তপুরের জাজিরায় ১১০ কোটি ব্যয়ে বাঁধেও ধস দেখা দিয়েছে। ফেনীর উপকূলীয় বাঁধ, ময়মনসিংহের শহররক্ষা বাঁধও নদীগর্ভে ধসে গিয়েছে। বেড়া উপজেলার পেঁচাকোলা ও পাইখন্দ নামক দুটি স্থানে যমুনা নদীর তীর রক্ষা বাঁধে সম্প্রতি ধস দেখা দিয়েছে। কুমিল্লার গোমতী নদীর বাঁধ, সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মেঘাই পয়েন্টে যমুনা নদীর বাঁধ,
গোষ্ঠী হুদ্দা গেছে একবারে খালি ছালা থুয়ে ছালা থুয়ে গেছে।
বাগেরহাট সদরের ভৈরব নদীর তীরে মাটির বদলে বালু দিয়ে নির্মিত বাঁধে ৬ মাসের মধ্যেই ভাঙ্গন দেখা দিয়েছে। মোট কথা বলতে গেলে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড যতগুলো বাঁধ নির্মাণ করেছে প্রায় তার সবগুলোর বাঁধেই ধস দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পানি উন্নয়ন বোর্ডের দুর্নীতি আর কাজের গাফিলতিই এসবের জন্য দায়ী। নদী শাসনের নামে প্রতি বছর বেশি বেশি বাজেট বাড়িয়ে ঠিকঠাক কাজ না করে বাঁধের টাকা হাতিয়ে নিয়ে নড়বড়ে করে তৈরি করা হয় এসব বাঁধ, যার ফলে বাঁধেই দেখা দেয় এত সব ভাঙ্গন। কিছু বাঁধের কাজ শেষ হওয়ার আগেই নদীতে ধসে যায়, আবার কিছু কিছু বাঁধ ২-১ বছর পর ধসে যাচ্ছে। কাজের জন্য যে টাকা বাজেট করা হয় সে অনুযায়ী কাজ না করার ফলাফলেই আজ লক্ষ মানুষ দুর্ভোগে দিন কাটাচ্ছে।
ঠিক আছে, আজকে ও আইলে গেল পানি মতো না নদীর বলা 20,000 বস্তা বারবার দিয়ে এদিকে এই বলা হয় বালু বাজার, এই বালু বাজার না দুনিয়ার মাসে বালু ভাই তোরা বালু বাজার।
বাবা, নেশার কি হবে রে?